প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। সর্বশেষ বিপিএল খেলার সময় চোট পাওয়া সাকিব বেশ কিছুদিন ছিলেন মাঠের বাইরে। এই চোট তাকে খেলতে দেয়নি নিউজিল্যান্ড সফরে। তবে সাকিবের চোট এখনও সেরে উঠেছে, নিয়মিত অনুশীলনও করছেন। এদিকে কয়েকদিন পরেই শুরু হতে যাওয়া বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া আসর indian premiure league বা আইপিএল। আইপিএল এবারও সানরাইজার্স হায়দ্রাবাদে সাকিবকে দলভুক্ত করেছে। সাকিব ফিট হয়ে ওঠার পরেই দলটির হয়ে খেলতে শীঘ্রই যাবেন ভারতে, এমনটি জানিয়ে সাবেক অধিনায়ক আকরাম খান বলেন, অবশ্যই শুরু হওয়ার আগে তো সাকিব যাবেনই। ডাক্তারের যে পরামর্শ ছিল বিশ তারিখ পর্যন্ত খেলতে পারবে না। ইদানিং তো অনুশীলন করছে সে, গত এক সপ্তাহ অনুশীলন করেছে, ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংও করেছে। সে এখন পুরোপুরি ফিট আছে। তবে দেখার বিষয়, সে যখন ভারতে যাবে সানরাইজার্সের হয়ে খেলতে, তখন তারা সাকিবকে একাদশের সুযোগ দিবে কিনা, কেননা একাদশে চার বিদেশি ক্রিকেটারই মাত্র খেলতে পারবেন, কিন্তু সানরাইজার্সের হয়ে পাঁচজন বিদেশি রয়েছেন যারা কিনা পরস্পরের প্রতিদ্বন্দ্বী। দেখার বিষয় সাকিব আল হাসানকে নিয়ে কোনো রঙ্গতামাশায় যাতে না মেতে ওঠে টম মুডির দল সানরাইজার্স হায়দ্রাবাদ। দর্শক, আপনার কি মনে হয় সাকিব আল হাসানকে কি এবারও সাইড বেঞ্চে বসে থাকতে হবে? আমাদের নিচে কমেন্ট করে জানাতে পারেন। এদিকে আইপিএলে খেলতে যাওয়ার আগে সাকিবের ছিল দুটি বাধা, চোট ও বিসিবির এনওসি বা অনাধিপত্য। এ নিয়ে প্রশ্ন করতে আকরাম খান জানিয়েছেন, আইপিএলে যাওয়ার ছাড়পত্র আগেই সাকিবকে দিয়ে রেখেছিল বোর্ড। অনাধিপত্য ইতিমধ্যে দেওয়া আছে ক্রিকেট বোর্ড থেকে। সে আইপিএল খেলবে এটা তো জানাই আছে। চোটের কারণে মোস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দিচ্ছে না বোর্ড। সাকিবও সম্প্রতি বারবার চোটে আক্রান্ত হয়েছেন। আইপিএলে গেলেও তাকে ম্যাচ খেলার ওপর কোনো সীমাবদ্ধতা দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে আকরাম খান বলেন, এমন কিছু চিন্তা করিনি, ওর সাথে আলাপ করবো যাওয়ার আগে, যাতে ফিটনেস নিয়ে ঝুঁকি না নেয়। ফিট না হলে খেলবে না, এসব যেন বলে দেয় ফ্রাঞ্চাইজিকে। আমি নিশ্চিত সে নিজেরটা খুব ভালোভাবে বুঝবে। সে নিজে খুবই যত্ন করছে নিজের শরীরের। লম্বা একটা ক্যারিয়ারে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকেই। সম্প্রতি কিছু ব্যথা পেয়েছে বলেছেন সাকিব আল হাসান। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি জানার জন্য। প্রতিনিয়ত খেলা আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।